আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সরকারি কর্মচারীরা কীভাবে ই রিটার্ন তৈরি করবেন তার একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করি আপনাদের উপকারে লাগবে। শেষ মুহূর্তে এসে কয়েকটি দিন বাকি আছে, তো চলুন আমরা এখন মূল টিউটোরিয়ালে ফিরে যাই। তো প্রথমে আমরা লগ ইন করে নেব। তো লগ ইন করাই আছে আমার, দেখেন। তো জাস্ট আমরা প্রথমে যে দুটি পেজ আসে সেটা হচ্ছে অ্যাসেসমেন্ট ইনফরমেশন আছে, হেডস অফ ইনকাম। আর যদি সরকারি কর্মচারী সেহেতু আমাদের কিন্তু সাধারণত একটি হেডস অফ ইনকাম থাকে। তো অ্যাসেসমেন্ট ইনফরমেশন থেকে শুরু করি। প্রথম পেজে কিন্তু চারটি সেগমেন্টে, মানে একটি পাজ পেজে আর কি, মানে চারটি অপশন থাকে। তার প্রথম দুটি অপশন আমরা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে অ্যাসেসমেন্ট ইনফরমেশন, একটা হচ্ছে হেডস অফ ইনকাম। তো প্রথমে রিটার্ন স্কিমের এসেপ বাই ডিফল্ট থাকে, তারপরে twenty four twenty five assessment year by default থাকে, ফ্রম টু ফ্রম বাই ডিফল্টই থাকে। Any taxable income in the above mention income year, যদি যেহেতু আমাদের সবারই ট্যাক্সেবল ইনকাম থাকে সেহেতু আমরা ইয়েস দেবো, যদি নো থাকে ইয়েস দিবেন। এইটুকু একটু খেয়াল করবেন এই বাম পাশের সেগমেন্টে। Any income which is fully exempted from tax, কোনো যদি ইনকাম থাকে যেটা আপনি সম্পূর্ণ কর রেয়াত চাচ্ছেন, কর অব্যাহতি চাচ্ছেন, সেক্ষেত্রে ইয়েস দিবেন, otherwise no. Resident status resident দিবেন, এটা বাই ডিফল্টই থাকে। আর হেডস অফ ইনকামে অনেকগুলো হেডস থাকে, যেহেতু একজন সরকারি কর্মচারীরা যেহেতু সাধারণত স্যালারির উপরেই ইয়া দিয়ে থাকে, সেহেতু আমি একটা টিক দিয়েছি। আপনার ক্ষেত্রে যদি আদার্সগুলো যদি অ্যাপ্লিকেবল হয় সেক্ষেত্রে আপনারা সেগুলো টিক দিবেন। কিন্তু এখানে টিক দিলে কী হবে, আপনার দুটি পেজ কিন্তু পূরণ করতে হবে। এখানে একটি পেজ আমি মানে একটি হেডসে টিক দিয়েছি, আমার পরবর্তী পেজে একটি পেজে কিন্তু আমাকে ফিল আপ করতে হবে, শুধু স্যালারি ইনফরমেশন আমার লাগবে। আর আপনার যদি আদার্স ইনফরমেশন থাকে, দুই তিনটা যদি টিক দেওয়া থাকে, সেক্ষেত্রে দুই তিনটা পেজ আপনাকে পূরণ করতে হবে। সেই জন্য ওই পেজ সংশ্লিষ্ট সমস্ত ইনফরমেশন ডায়েরিতে লিখে রাখবেন। তো আমরা সেভেন কন্টিনিউ চলে যাবো। এইবার আমি প্রথমেই বলেছিলাম যে প্রথম পেজে চারটি সেগমেন্ট থাকে, তার প্রথম পাতাতে দুইটি কিন্তু পার্ট শেষ, এখন শেষ পার্টের দুটি অংশ আছে, সেটা হচ্ছে অ্যাডিশনাল ইনফরমেশন একটা আছে আর I T ten B requirement থাকে। তো অ্যাডিশনাল ইনফরমেশন সাধারণত ড্রপডাউন লিস্টে কী থাকে, আপনি কোন এরিয়া থেকে ইনকাম করছেন তার লোকেশনটা কি। তো এনি আদার এরিয়া আমার জন্য প্রযোজ্য, সেটি হচ্ছে যেগুলো থাকে, আরগুলো যেগুলো থাকে সেগুলোর সাথে আমরা পরিচিত হই। Dhaka north, Dhaka south city corporation আর চট্টগ্রাম সিটি কর্পোরেশন আর হচ্ছে আদার সিটি কর্পোরেশন। আমার যদি কোনো সিটি কর্পোরেশনের মধ্যে পড়ি না, আমি হচ্ছে থানা পর্যায়ে একজন, সেহেতু এনি আদার এরিয়া। আপনি যদি সিটি কর্পোরেশন বহির্ভূত থাকেন সেক্ষেত্রে এনি আদার এরিয়াই দিবেন। তো নিচে তিনটা অপশন আছে, সেটা যদি আপনার জন্য প্রযোজ্য হয় টিক দিবেন, আদারওয়াইজ নো। যেমন যোদ্ধাহত, আপনি যদি মুক্তিযোদ্ধা হন, war wounded gazetted freedom fighter যদি হন, তারপরে কি বলে পার্সন উইথ ডিসএবিলিটি, তার মানে এখানে যদি আপনি প্রতিবন্ধী ব্যক্তি যদি হয়ে থাকেন সেক্ষেত্রে claim benefit as a parent or legal guardian of a person with disability. এখানে বলতেছে যে আপনি যদি ওই প্রতিবন্ধী ব্যক্তি যদি বৈধ গার্জিয়ান হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন। আর নিচের দুটি অপশন হচ্ছে গিয়ে ক্লেম ট্যাক্স রিবেট। তো আমরা তো সব সকলেই কিন্তু কর অব্যাহতি চাই, সেক্ষেত্রে এখানে ইয়েস দিবেন, যদি নো দেওয়া থাকে তো ইয়েস দিবেন, এটা মনে রাখতে হবে। আর share holder director of a company, যদি আপনি যদি কোম্পানির শেয়ার হোল্ডার ডিরেক্টর হয়ে থাকেন সেক্ষেত্রে ইয়েস, আদারওয়াইজ নো। এবার আমরা চলে যাবো আরেকটি লাস্ট মানে পার্টে, প্রথম পেজে, সেটা হচ্ছে IT ten B requirements. এটা রিকোয়ারমেন্টটা হচ্ছে কি আপনার সম্পদের যে সীমাটা কত দূর আর কি। গ্রোস ওয়েলথ ওভার পঞ্চাশ লাখ বা ফিফটি লাখ, আপনার সম্পদ যদি পঞ্চাশ লাখ টাকার বেশি হয় সেক্ষেত্রে ইয়েস দিবেন, আদারওয়াইজ নো। মোটর কার থাকলে নো ইয়েস দিবেন, আদারওয়াইজ নো। আর সমুদ্র সৈকতে যদি প্রপার্টি থাকে, অন অফশোর প্রপার্টি থাকে সেক্ষেত্রে ইয়েস দিবেন, আদারওয়াইজ নো। তবে have house property in any city corporation, city corporation যদি আপনার গৃহ সম্পদ থাকে সেক্ষেত্রে ইয়েস, আদারওয়াইজ নো। তো আমার সবগুলোই নো, যার কারণে আমি সবগুলোতে নো দিয়েছি। তো সেভেন করে নিয়ে আমরা পরের পেজে চলে যাব। তো এইখানে আমি আগেই বলেছি আমার হেডস অফ ইনকাম কিন্তু একটি, সেটা হচ্ছে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট। দেখেন ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, আপনার যদি হেডস অফ ইনকাম একাধিক থাকতো সেক্ষেত্রে এখানে প্রত্যেকটা পেজে কিন্তু থাকতো এবং প্রত্যেকটা পেজে কাজ করতে হতো। তো আমরা এখন জেনে নেই আসলে এই যে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্টে কীভাবে তথ্য দিব। তো প্রথমে কিন্তু আপনাকে এমপ্লয়মেন্ট টাইপটা দিতে হবে। আপনার বেতন, আমরা জানি সরকারি সকল সরকারি কর্মচারীরা কিন্তু আমরা আইবাস প্লাস প্লাসের মাধ্যমে বেতন পাই। ড্রপডাউন লিস্টে আরও অন্য অন্য কিছু আছে। তো যেহেতু আমি সরকারি কর্মচারীর জন্য সেটা এটা আমরা আইবাস প্লাস প্লাসই দিব। আমাদের বেতন কিন্তু আইবাস প্লাস প্লাসে হয়ে থাকে যে আমরা সরকারি কর্মচারী। তারপরে নেম অফ the office, আপনি যে অফিসে চাকরি করেন তার সেই অফিসে নাম দিবেন, তারপরে আপনার পদবি দিবেন, ডেজিগনেশন দিবেন আর কি। তারপর পার্টিকুলার, এই পার্টিকুলারটা হচ্ছে আসলে এটার উপর কিন্তু আপনার কর নির্ধারণ হবে। তো এই বেসিক পে থেকে শুরু করে আদার্স কী কী দিতে হয় সেগুলো আমরা একটু জেনে নিই। আর একটা বিষয়, এই যে তথ্যগুলো আপনারা কিন্তু আইবাস প্লাস প্লাস জেনারেটেড কপি থেকে কিন্তু ইনপুট দিবেন। প্রত্যেকটা অফিসে কিন্তু গত অর্থ বছরে আপনাকে কত পে করা হয়েছে পার্ট বাই পার্ট কিন্তু ইনফরমেশন দিয়ে থাকে একটা। আমরা কিন্তু জেনারেট আইবাস প্লাস প্লাসেরই জেনারেটেড কপি কিন্তু আমরা পাই। সেই জেনারেটেড কপিটা কিন্তু আপনি সংগ্রহ করবেন আপনার অফিস থেকে। তাহলে কী হবে, এগুলো নিয়ে আপনার ক্যালকুলেশন করতে হবে না, জাস্ট ওই কাগজটা দেখবেন আর ইনপুট করবেন। তো আমরা এখন পার্টিকুলার্সে যাই। বেসিক পে বারো মাসে এত, তারপর হাউস রেন্ট অ্যালাউন্স এত, মেডিকেল অ্যালাউন্স এত, এটা কিন্তু গত অর্থ বছর বারো মাসের। বাংলায় নিউ ইয়ার অ্যালাউন্স এত, ফেস্টিভ্যাল অ্যালাউন্স এত। বাই ডিফল্টে কিন্তু পাঁচটা অপশন থাকে। কয়টা অপশন? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা বাই ডিফল্ট থাকে। কিন্তু আপনার জন্য আরও কিছু অপশন আছে যা কিন্তু এখানে থাকে না। সেগুলো কোত্থেকে মানে অ্যাড করবেন, সেটা হচ্ছে যে এই যে নিচে প্লাস অ্যাড মোর বাটন থেকে আপনাকে ক্লিক করতে হবে। আমি কিন্তু চারটে আমার জন্য অ্যাপ্লিকেবল, আপনার জন্য পাঁচ ছয়টা অ্যাপ্লিকেবল হতে পারবে পারে। সেক্ষেত্রে আপনি জাস্ট একটু আস্তে ধীরে এখান থেকে আমি কীভাবে মানে খুঁজবেন তার আমি সিস্টেমটা বলে দিই। এই যে অ্যাড মোডে ক্লিক করবেন, দেখবেন এখানে অনেকগুলো অপশন আছে। আমরা যদি আস্তে আস্তে যদি ইয়া করি, ড্র্যাগ করি, অনেকগুলো অপশন আছে আপনার জন্য, কিন্তু একাধিক, আমার জন্য চারটি মানে ইয়া হয়েছে অ্যাপ্লিকেবল, আপনার জন্য একাধিক অ্যাপ্লিকেবল হতে পারে, প্রযোজ্য হতে পারে, মানে পাঁচটার চারটার বারও বেশি, পাঁচ ছয়টা অ্যাপ্লিকেবল হতে পারে, সেটা কিন্তু এখানে যোগ করবেন। আর ভুল করে যদি টিপ পড়ে থাকে, এখানে যে আপনারা লাল ঝুড়িটি দেখতে পাচ্ছেন, এখান থেকে ক্লিক আমরা ডিলিট করতে পারি ভুল করে যদি ক্লিক পড়ে যায়, খুব সোজা। তো আশা করি বোঝাতে পেরেছি এই সেগমেন্টটা খুব ইম্পর্টেন্ট সেগমেন্ট। তা এটা সমস্ত ইনপুট হয়ে গেলে আপনারা যাবেন হচ্ছে সেভেন কন্টিনিউ। সেভেন কন্টিনিউ যাওয়ার পর কিন্তু আবার আবার কিন্তু আপনি ব্যাকে যাবেন, এই ইনকাম থেকে, মানে আবার ইনকামে যেতে হবে। কারণ কারণ এই জন্যেই আপনি জাস্ট দেখে নেবেন ব্যাক করে এই পেজে আসে যে আপনার এমপ্লয়মেন্ট সামারিতে ক্লিক করতে হবে। তারপরে এমপ্লয়মেন্ট সামারিতে গিয়ে ক্লিক করবেন যে আপনার কত টাকা আসলো সর্বমোট ক্যালকুলেশনটা। আমার কিন্তু তিন লক্ষ এগারো হাজার টাকা এসেছে, তার মানে আমি এখনও করের আওতায় আসিনি, ন্যূনতম করের আওতায় আসিনি। সাড়ে তিন লক্ষ টাকা হলে আমি ন্যূনতম করের আওতায় আসবো। কিন্তু আপনি তার আমি যে নয়টি সেগমেন্ট মানে নয়টি পার্ট যে আমি ইয়া করেছি, মানে আমার আর্নিংস দেখিয়েছি, সেগুলো কিন্তু নয়টি কী সুন্দরভাবে আমাকে ক্যালকুলেশন করে দিচ্ছে সফটওয়্যার। তো এইখানে তিনটি অপশনটা আমরা জেনে নেব। প্রথমে প্রথমটা হচ্ছে অ্যামাউন্ট, প্রত্যেকটা নয়টারই হচ্ছে মোট অ্যামাউন্ট। তারপর ট্যাক্স এক্সেমটেড মানে কর অব্যাহতি পেলেন কতগুলো, কর অব্যাহতি পাওয়া গেছে এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ছয়টা অপশনে আমরা কর অব্যাহতি পেয়েছি। তাহলে নয় থেকে ছয় বাদ দিলে তিন, তিনটি জায়গাতে আমরা আমরা কি আমার ইনকামটা ট্যাক্সেবল হয়েছে। আমাদের মেইনটা আমরা দেখব যে আসলে কোন ইনকামগুলো আমাদের ট্যাক্সেবল হলো, সেটা একটু আমরা জেনে নেই। বেসিক পে বারো মাসে ট্যাক্সেবল মনে রাখবেন, ফেস্টিভ্যাল অ্যালাউন্স দুটি বোনাস ট্যাক্সেবল মনে রাখবেন। তারপর স্পেশাল পে আমরা যে এখন পর্যন্ত ফাইভ পার্সেন্ট প্রণোদনা ইনসেন্টিভ পাচ্ছি, যেহেতু আমাদের এখনও পে স্কেল ঘোষণা করা হয়নি, সেহেতু আমাদের সরকার ফাইভ পার্সেন্ট যে প্রণোদনা দিচ্ছে সেটা এটা বারো মাসে আমি এটা পেয়েছি। তো এই তিনটাই কিন্তু কী কী মনে রাখবেন, বেসিক পে, ফেস্টিভ্যাল অ্যালাউন্স আর হচ্ছে স্পেশাল পে, তিনটি কিন্তু আমাদের ট্যাক্সেবল ইনকাম। এই তিনটা মিলে কিন্তু তিন লক্ষ এগারো হাজার হলো। যদি এখানে আপনার সাড়ে তিন লক্ষ টাকা হয়ে যায় সেক্ষেত্রে আপনি ন্যূনতম করের আওতায় পড়ে যাবেন তিন হাজার, মনে রাখবেন এই আর কি। তো আমরা এখন কন্টিনিউ যাব, কন্টিনিউ গিয়ে আমরা এখন রিবেটে যাব। তো রিবেটে খুব সোজা, রিবেটে থাকে হচ্ছে ইনভেস্টমেন্ট ইয়া থাকে আর কি, ক্যাটাগরি থাকে, আমরা কোথায় আপনি কোথায় কোথায় ইনভেস্টমেন্ট করলেন তার তথ্য আর কি। তো আমাদের কিন্তু অনেক কিছুই থাকে এখানে, আপনার জন্য যেটি প্রযোজ্য সেটি দিবেন। যেমন লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম যদি আপনার থাকে দিবেন, ক্লিক করলে কিন্তু তার অপশন চলে আসবে, আপনি মনে রাখবেন। তারপর deposit pension scheme D P S, approved সঞ্চয়পত্র যদি থাকে, তারপরে আপনার যদি মিউচুয়াল ফান্ড থাকে, তারপরে আপনি শেয়ার স্টক স্টক শেয়ারে যদি বিজনেস করে থাকেন সেক্ষেত্রে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু আপনাকে নেসেসারি ইনফরমেশন দিতে হবে। তারপরে আমরা চলে যাবো জেনারেল প্রভিডেন্ট ফান্ড, কিন্তু সকলেরই থাকে। তো জেনারেল প্রভিডেন্ট ফান্ডটা কিন্তু আমরা এখানে হিসাবটা দিব গত বারো মাসে কত চাঁদা দিয়ে, কন্ট্রিবিউশন মানে হচ্ছে গত বারো মাসে কত চাঁদা দিয়েছেন। তারপরে রিকগনাইজড প্রভিডেন্ট ফান্ড আরপিএফ যদি আপনার থাকে ক্লিক করবেন। তারপরে সুপার অ্যানুয়েশন ফান্ড যদি থাকে ক্লিক করবেন। আর বেনেভোলেন্ট ফান্ড আপনার কত সেটা হচ্ছে এখানে ফান্ডের তথ্যটা দিবেন। আর গ্রুপ ইন্স্যুরেন্স প্রিমিয়াম যেহেতু থাকে না সেহেতু এখানে জিরো দিবেন। আর এখানে জাকাত যদি দিয়ে থাকেন জাকাতের তথ্য দিবেন। আর এই আদার্সগুলো সাধারণত এগুলো তেমন একটা লাগে না আর কি, জাস্ট আপনার হচ্ছে এই তথ্যগুলো দিলেই হয়। এটা হচ্ছে রিবেট অপশন, যাকে বলা হয় ইনভেস্টমেন্ট ক্যাটাগরি। রিবেট মানে কি, আপনি কোন কোন খাতে ইনভেস্ট করেছেন তার উপরে কিন্তু কর রেয়াত পাবেন। তো আমাকে কিন্তু এখানে রিবেট দিয়েছে উনষাট হাজার আটশো টাকা, এখানে আমি কিন্তু ইয়া পেয়েছি, এই ইনভেস্টমেন্ট থেকে কী পেয়েছি, কর অব্যাহতি পেয়েছি। দেখেন total allowable investment of rebate আমি উনষাট হাজার পেয়েছি। তো এখন সেভেন কন্টিনিউ চলে যাবো আমরা এখন, এবং এক্সপেন্ডিচার অপশন চলে এসেছে কিন্তু, মানে আমার যে বার্ষিক আয় ব্যয়ের হিসাবটা কত টাকা আমি বার্ষিক খরচ করেছি আর কি সেটাই। এখানে একটা ইম্পর্টেন্ট অপশন সেটা হচ্ছে I T ten B B is not mandatory for you still want to submit. এখানে আপনি যদি ইয়েস দেন তাহলে আপনার ডিটেলস কিন্তু ইয়ে দিতে হবে, ডিটেলস তথ্য দিতে হবে। আর যদি নো দেন তাহলে একটি মাত্র ঘর আসবে, সেটা শুধু আপনি একটা তথ্য দিবেন যে আমার সারা বছরে আমার জীবন জীবিকা ব্যয় নির্বাহের জন্য আমার এত টাকা খরচ হয়েছে। তো আমি যেহেতু ইয়েস ডিটেলস দেওয়া পছন্দ করি, আমি ডিটেলস দেওয়াই আর কি রিকমেন্ড করবো আপনাদের। তো আমরা এখন চলে যাবো এক্সপেন্স ফর ফুডে, আমি এটা ব্যবহার করছি এত টাকা। তারপরে অ্যাকোমোডেশন এক্সপেন্স যদি আপনার থাকে সেক্ষেত্রে দিবেন, আমার কিন্তু নেই। তারপর অটো অ্যান্ড ট্রান্সপোর্টেশন এক্সপেন্স যদি আপনার থাকে, এখন অটো অ্যান্ড ট্রান্সপোর্টেশন এক্সপেন্সটা কী সেটা আপনি ড্রপ ডাউন লিস্টে ক্লিক করে জেনে নেবেন। সেটা হচ্ছে driver salary, fuel and maintenance, other transportation, এই আর কি। তারপর house hold and utility expenses যদি না বুঝে থাকেন তাহলে ওটা কি, ক্লিক করলেই আপনি অপশন পাবেন ড্রপ ডাউন লিস্টে। Electricity, gas, water, sewer and garbage, phone, internet, T V, channels and subscription, home support, staff and expense, এগুলো কিন্তু আপনি আলাদা আলাদা করে দিতে পারবেন আর কি। এডুকেশনাল এক্সপেন্সেস দিবেন আলাদা করে, ফেস্টিভ্যাল আপনার যে উৎসব তার এক্সপেন্স কত হয় সেটা দিবেন। ফেস্টিভ্যালে কিন্তু আপনার ড্রপ ডাউন লিস্ট আছে, জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু আপনি ফেস্টিভ্যাল পার্টি ইভেন্টস আছে, ডোমেস্টিক অ্যান্ড ওভারসিজ ট্যুর আছে, হলিডে আছে, ফিলান্থ্রপি এটসেট্রা আছে, আদার স্পেশাল এক্সপেন্সেস আছে, আপনি দিয়ে দেবেন মানে আলাদা আলাদা করে। তারপরে এখানে হচ্ছে total expense relating of lifestyle, এটা টোটাল কিন্তু চলে আসলো। এখন এইখানে আসে আপনার হচ্ছে গিয়া এই যে এইখানে আপনি যদি কোনো ট্যাক্স অ্যাডভান্স পেমেন্ট করে থাকেন, এখানে লেখা আছে tax charge etcetera paid during first July দু হাজার তেইশ থেকে টোয়েন্টি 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 থ্রি থেকে to thirteen June twenty twenty four, এই সময়ের মধ্যে যদি আপনি কোনো ট্যাক্স চার্জ এটসেট্রা পেড করে থাকেন তার তথ্য এখানে দিতে হবে। অনেকে এই অপশনটা হয়তো বা বুঝেন না, আমাকে কমেন্টস করেন, এখানে তথ্যটা দিতে হবে। Payment of tax source, source tax যদি দিয়ে থাকেন এখানে এখানে দিবেন। পেমেন্ট অফ ট্যাক্স, আলাদা ধরনের যে ট্যাক্স সারচার্জ দিয়ে থাকেন এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দিবেন আর কি, অবশ্যই মনে রাখবেন। আর আরেকটি তথ্য ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনি যদি পার্সোনাল লোন নিয়ে যদি তার ইন্টারেস্ট দিয়ে থাকেন, তার ইন্টারেস্ট কত টাকা দিলেন তার তথ্যটা কিন্তু এখানে দিতে হবে, মনে রাখবেন। এই আর কি, এই এই অপশনটা আমরা কিন্তু একটু কম বুঝি, তো যাই হোক বিষয়টা একটু ডিপলি এখানে ভেবে চিনতে দিবেন। তারপর আমরা সেভেন কোঅর্ডিনেট চলে যাবো, আসলে অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটি আসল তথ্যতে চলে যাবো। তো আমরা অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিটা কি, সেটা হচ্ছে এখানে অ্যাসেটসের তথ্য দিতে হবে আর নিচে লায়াবিলিটি মানে ঋণ, ঋণের তথ্য দিতে হবে। অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিও স্পষ্ট এখানে দেখা যাচ্ছে যে অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটি আপনি দু হাজার তেইশ চব্বিশে অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটি দিবেন, এটাই আর কি, আপনার তেইশ চব্বিশে কী কী অ্যাসেটস লায়াবিলিটি বেড়েছে সেটা দেবেন আর কি। আর যদি নতুন হয়ে থাকে তো সব কিছুতে দিতে হবে। তো এখন হচ্ছে আমরা এখন প্রথমে হচ্ছে বিজনেস ক্যাপিটাল। বিজনেস ক্যাপিটাল যদি আপনার কিছু থাকে, ব্যবসায়ী মূলধন থাকে, সেক্ষেত্রে আপনি এখানে দিবেন, তার তথ্য দিবেন। নন এগ্রিকালচার প্রপার্টি আপনি বাড়ি ঘরের তথ্য দিতে পারেন, যা যেখানে নন এগ্রিকালচার প্রপার্টি মানে বাগান বা আপনার গৃহ সম্পদ, গৃহ মানে যেখানে বাড়িঘর করে আছেন সেটা তথ্য দিবেন। তারপরে অ্যাডভান্স আপনার এগ্রিকালচার প্রপার্টি যদি আপনি কৃষি সম্পদ থাকে তাকে ক্লিক করবেন। ফিনান্সিয়াল অ্যাসেট যদি থাকে, অবশ্যই ফিনান্সিয়াল অ্যাসেট থাকে, তো ফিনান্সিয়াল অ্যাসেটসের মধ্যে কী কী থাকে সেটা একটু দেখে নেবেন। শেয়ার ডিবেঞ্চার থাকে, সঞ্চয়পত্র থাকে, ফিক্সড ডিপোজিট থাকে, ডিপিএস থাকে, লোনস গিভেন টু আদার্স থাকে, আর শেষে প্রভিডেন্ট ফান্ড থাকে। যেহেতু আমার এখানে প্রভিডেন্ট ফান্ড, সেহেতু প্রভিডেন্ট ফান্ডের তথ্য তথ্য দিয়েছি। এখানে প্রভিডেন্ট ফান্ডের কিন্তু সমস্ত তথ্য দিতে হবে, সমস্ত ব্যালেন্সই দিতে হবে। অনেকে এখানে বুঝতে পারে না যে অদ্যাবধি আমি কি কি দিব, এখানে ব্যালেন্সের তথ্যটা দিতে হবে আর কি। মানে অদ্যাবধি এই বছর পর্যন্ত, অর্থ বছর পর্যন্ত আপনার মোট জিপিএফ কত টাকা জমা হয়েছে। এবং মোটর কারে যাই, এবং অনেকে মনে করবে যে আশ্চর্য, আমার তো মোটর কার নাই, তা আমি কেন দেবো? মোটর কার তো অবশ্যই সবারই থাকে না, কিন্তু কথা হচ্ছে মোটর সাইকেল তো থাকে। এই মোটর কারের ভিতরে মোটর সাইকেল আছে কীভাবে, আমি জাস্ট আপনাদের দেখাই। এই যে দেখেন, আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করার পর যখন রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর যখন types of particular types and পার্টিকুলার্সে যাবেন, তখন কিন্তু মোটর সাইকেল সবার আগে থাকবে। মোটর সাইকেলটা আপনি কীভাবে পেলেন, গিফট পেয়েছেন, কত কত ক্যাপাসিটি, তার ইউনিট কী, অ্যামাউন্ট কত, সেটা আপনি এখানে দিবেন আর কি। গোল্ড যদি থাকে আপনার, তার তথ্য দিবেন। ফার্নিচার যদি থাকে তার তথ্য, আদার অ্যাসেসিং যদি অন্য অন্য তথ্য থাকে, সিগনিফিকেন্ট ভ্যালু মানে নির্দিষ্ট মূল্যের আর কি। তারপর cash and fund outside business যদি থাকে, নোট অ্যান্ড কারেন্সি ব্যাংকে যদি থাকে, হাতে যদি ক্যাশ থাকে, তো আমি দেখিয়েছি এত, আদার ডিপোজিট ব্যালেন্স না অ্যাডভান্স অন্যান্য ব্যালেন্স যদি থাকে সেটা এখানে দেখাবেন, এই আর কি। এইখানে আমরা আসবো লায়াবিলিটিসে। তো লায়াবিলিটিসে খুব ইজি ব্যাপার, সেটা হচ্ছে গিয়ে এইটা আমরা অনেকে বুঝি না যে আসলে ঋণের তথ্যটা কোথায় দিব। তো ঋণের তথ্যটা দিতে হবে আপনার কিন্তু এই লায়াবিলিটিতে। এখানে borrowing from bank or other financial institution, bank অথবা অন্য অর্থলগ্নি প্রতিষ্ঠান থেকে যদি আপনি কোনো ঋণ নিয়ে থাকেন তার তথ্য এই প্রথমে ক্লিক করে দিবেন। আর আনসিকিউরড লোন মানে পার্সন টু পার্সন লোন নিয়ে থাকলে সেটা এই দুই নাম্বারে দিবেন, আর তিন নাম্বারটা সেমন তেমন প্রয়োজন হয় না। এখন আদার আউটফ্লো, এই আদার আউটফ্লোটা কি আপনার হচ্ছে ওই যে লিভিং এক্সপেন্ডিচারটা, অ্যানুয়াল লিভিং এক্সপেন্স যাকে বলা হয়, সেটা বাই ডিফল্ট চলে এসেছে। আর তার সঙ্গে আউটফ্লো, ফান্ড আউটফ্লো মানে কি খরচ, আপনার খরচ এখানে আরও দুটি সেগমেন্ট আছে, সেটা হচ্ছে আপনি দিতে পারেন। সেটা হচ্ছে আপনি লস, আপনার যদি লস হয়ে থাকে, আপনার যদি ডিডাকশন হয়ে থাকে, আপনার যদি অন্য ধরনের যদি খরচ হয়ে থাকে, সেক্ষেত্রে ক্লিক করে ক্লিক করে তার তথ্য দিবেন। আর গিফট, ডোনেশন অ্যান্ড কন্ট্রিবিউশন, আপনি যদি কাউকে গিফট দিয়ে থাকেন, ডোনেশন দিয়ে থাকেন, সেখানে ক্লিক করে আপনার তার তথ্য দিবেন।
এটাকে মানে আউটফ্লো মানে মনে রাখবেন খরচ আপনার। এরপর আবার সোর্স অফ ফান্ড। এখন সোর্স অফ ফান্ড আপনার অবশ্যই ওই যে আমি দেখিয়েছিলাম যে আমার ট্যাক্সেবল ইনকাম তিন লক্ষ এগারো হাজার, আপনাদের মনে আছে কি না, এটা কিন্তু বাই ডিফল্ট চলে এসেছে। আর আমি কর অব্যাহতি পেয়েছি এত। আর আদার রিসিপ্টে আমি একটু বুঝাই দিই, সেটা আদার রিসিপ্ট মানে কি, আমার কিন্তু জেনারেল প্রভিডেন্ট ফান্ডের তথ্যটা আমি গত বছর দিইনি, এবার এবার তথ্যটা দিচ্ছি। এই যে আমার তথ্য পুরো ফান্ডের তথ্যটা আমি যেখানে দিয়েছি, পুরো ব্যালেন্সটা দেখিয়েছি, যার কারণে এটা সমন্বয় করার জন্য আমি এখানে আদার রিসিপ্টে ইয়ে করছি আর কি, মানে অ্যাড করেছি। তাছাড়া কিন্তু আমার কিন্তু ফান্ড বেশি হয়ে যাবে, মানে শেষে গিয়ে জিরো হবে না, শূন্য হবে না, যার কারণে আমি এখানে আদার রিসিপ্টে আমার জিপিএফ দেখাই দেখিয়েছি। তো গত বছরের যে আমার তথ্যটা ছিল, গত বছর আমার কিন্তু প্রিভিয়াস ইনকাম ইয়ার যে আমার নেট ওয়েলথ ছিল এত, এবার বাড়বে। কারণ কি বলেন তো কিসের জন্য একটু বেশি বাড়বে? আমি কিন্তু ওই যে জিপিএফের যে মোট ব্যালেন্সটা কিন্তু তো আমি ওয়েলথে দেখিয়েছি আর কি, অ্যাসেটসে দেখিয়ে দেখিয়েছি, যার কারণে ওই অ্যাসেটটাই শুধু বাড়বে আর আদারওয়াইজ কিছুই বাড়বে না। গ্রোস ওয়েলথ আমার লায়াবিলিটি নাই, নেট ওয়েলথ বাড়লো এত, আর net wealth at last date of previous income year ছিল এত, আর চেঞ্জ ইন ওয়েলথ বেড়েছে আমার বেশি, কারণ দেখেন প্রায় দশ লক্ষ এত টাকা, এটা বেশি হলো হওয়ার কারণ আছে কি, আমার আদার রিসিপ্টে আমি দেখিয়েছি প্রায় নয় লক্ষ সাতাত্তর হাজার টাকা কি হিসাবে, জিপিএফ ব্যালেন্স হিসাবে, যার কারণে আমার কিন্তু এখানে চেঞ্জ ওয়েলথ চেঞ্জ হচ্ছে। আর এখানে আদার ফান্ড মানে ওয়েলথ চেঞ্জ বেশি হচ্ছে আর কি। Other fund outflow during income year চার লক্ষ ছিয়াত্তর হাজার, চার লক্ষ ছিয়াত্তর হাজার কী হয়েছে, ফান্ড আউটফ্লো মানে খরচ হয়েছে। আর টোটাল ফান্ড আউটফ্লো মানে টোটাল ফান্ড আউটফ্লো হয়েছে আমার এত টাকা মানে খরচ, আর আমার ফান্ডও কিন্তু পনেরো লক্ষ সামথিং, পনেরো লক্ষ সামথিং। মনে রাখবেন এই দুটা মানে সেম না হলে কিন্তু এখানে শূন্য হবে না, শূন্য ছাড়া আপনার কি রিটার্ন কি মানে সঠিকভাবে পূরণ হবে না। তো আশা করি বুঝাতে পেরেছি। আমরা এখন সেভেন কোড নিয়ে চলে যাব। এখানে ট্যাক্স অ্যান্ড পেমেন্টে, ট্যাক্স অ্যান্ড পেমেন্টে তেমন কোনো কিছু আমাদের করতে হয় না, শুধু আমরা দেখে নিই যে সব কিছু ঠিক আছে কিনা। তো এখানে কথা আছে, আরেকটু কথা আছে, সেটা হচ্ছে আপনি যদি এই এই অপশনে গিয়ে আপনি যদি কোনো সোর্স ট্যাক্স অ্যাডভান্স পেমেন্ট করে থাকেন, সেক্ষেত্রে সমন্বয় করার জন্য এখানে ইএসএ ক্লিক করতে হবে। ইএসএ ক্লিক করলেই আবার যদি ইএসএ ক্লিক করুন আপনাকে লেজার ইয়াতে নিয়ে যাবে, কোথায় নেবে, লেজার পেজে নিয়ে যাবে। মনে রাখবেন লেজার পেজে নিয়ে যাবে, ওখানে গিয়ে আপনি সমন্বয় করবেন। কি কোনগুলো সমন্বয় করবেন, এই যে have you paid any source tax, advance tax or any other tax for চব্বিশ পঁচিশ twenty twenty four twenty twenty five assessment year, এই অর্থ বছরের জন্য যদি আপনি কোনো যদি অগ্রিম কোনো ট্যাক্স দিয়ে থাকেন তার তথ্য আমরা এখানে লেজার এখানে ক্লিক করে ইএস ইএসএ ক্লিক করে আমরা কোথায় যাব, লেজারে গিয়ে তার তথ্য দিলে আপনার এই এখানে কিন্তু সমন্বয়টা হয়ে আসবে আলটিমেট। এই যেখানে শূন্য শূন্য আছে এখানে আলটিমেট কিন্তু দেখাবে, মনে রাখবেন। সোর্স ট্যাক্স, অ্যাডভান্স ট্যাক্স বা এআইটি যাকে বলে, অ্যাডভান্স ইনকাম এআইটি বলে, regular tax before filing, adjustment of tax refund, payment with return, মোট কথা এখানে সবগুলো আসবে আর কি। আপনার যদি কোনো অগ্রিম ট্যাক্স দিয়ে থাকেন আগেই, এটা লেজারে গিয়ে ইয়ে করতে হয়, সমন্বয় করতে হয়। তো এই সংক্রান্ত ভিডিও আছে আমার, আপনারা একটু দেখে নেবেন যদি আপনাদের প্রয়োজন পড়ে। আমরা এখন চলে যাব নিচে, গিয়ে দেখবো যে আসলে আমার আমি কি ট্যাক্সের আন্ডারে পড়েছি কিনা। দেখেন এখানে পে নাওয়ে আমার কিন্তু অ্যাক্টিভ নাই, আর পেয়েবল আমার কিন্তু জিরো, তার মানে আমি ট্যাক্সের আওতায় পড়িনি। যেহেতু ট্যাক্সের আওতায় পড়িনি সেহেতু আমার জিরো রিটার্ন। তো বুঝতে পারছেন। তো এখন আমরা চলে যাব যে আসলে কিভাবে এখন আমরা সাবমিশন করবো আর কি। তো প্রসিড টু অনলাইন রিটার্নে চলে যাবো আমরা। এখানে শুধু আপনাকে দেখাবে যে যে দশ পাতার রিটার্ন ভিউটা দেখাবে আপনাকে, দশ পাতার রিটার্ন ভিউটা দেখাবে, জাস্ট একটু দেখে নেবেন। দশ পাতার রিটার্ন ভিউ জাস্ট একটু দেখে নেবেন আর কি। তো এখন আমরা কোথায় কী করব, জাস্ট আমরা সাবমিট করব। তো সাব এখানে নিচে কিন্তু সাবমিট রিটার্ন আছে, এখানে ক্লিক করলে আমাদের সাবমিট হয়ে যাবে। তো সাবমিট আমরা যদি এখানে ক্লিক করি তাহলে ফাইনাল নোটিফিকেশন দেখবে, do you want to submit return, আপনি কি সাবমিট দিতে যাচ্ছেন কিনা। আমি যেহেতু এখানে সাবমিট দেবো সেহেতু ইয়েসে ক্লিক করব। হ্যাঁ, আমাকে কিন্তু কনগ্রাচুলেশন দেখাচ্ছে, দেখেন কনগ্রাচুলেশন দেখাচ্ছে। সেহেতু আমি এখন কি করব, এখন অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটা ডাউনলোড করে নেবো। দেখেন নিচে কিন্তু অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট দেখাচ্ছে আর কি। এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমার অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটা আমার কিন্তু এখানে এই যে ডাউন ইয়ে হয়ে যাচ্ছে, মানে ডাউনলোড, মানে আমাকে দিয়ে দিচ্ছে অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটা। আমি সঙ্গে সঙ্গে নিচে অপশন থেকে আমি ডাউনলোড করে রেখে দেবো, সেভ করে আমি এখন রেখে দেবো, ব্যাস হয়ে গেল। এখন কথা হচ্ছে যে ইয়ে চালানটা ডাউনলোড করে রাখবেন কীভাবে। চালানটা আমরা ডাউনলোড করে রাখতে পারবো, সেটা এই যে বাম পাশে ট্যাক্স রেকর্ডে যাবেন, ট্যাক্স রেকর্ডে যায় রিটার্ন, রিটার্ন এবং চালান না, সরি আমি রিটার্নের কথা বলতেছি, রিটার্নটা ডাউনলোড করে রাখবেন। আর এই যে রিটার্নে জাস্ট ক্লিক করলে কিন্তু আমার রিটার্নটাও এখন আমাকে নিচে স্ক্রল ডাউন করবেন, দেখেন দেখবেন যে আমার একটা ডাউনলোড অপশন দিবে, এই যে প্রিন্ট অপশন দিবে, এই যে প্রিন্টটা এখানে প্রিন্টে ক্লিক করলে কিন্তু আমাদের প্রিন্ট হয়ে যাবে। জাস্ট আমি সেভ করে রেখে দেবো, যে সেভ অপশনে ক্লিক করে হয়ে গেল। এখানে একটু রিনেম করতে হবে, আমি জাস্ট একটু রিনেম করে রাখি, ব্যাস হয়ে গেল, সেভ হয়ে গেল। তো আশা করি এইভাবে আমরা হচ্ছে গিয়ে অনলাইনে সরকারি চাকরিজীবীরা সহজে কিন্তু রিটার্ন সাবমিশন করতে পারি ঘরে বসে উইদাউট এনি হ্যাসেল। আশা করি আমার ভিডিওটি উপকারে লাগবে। যদি উপকারে লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে।